এক্সপোর্ট কাপড়, জি, মাত্র বত্রিশ টাকা রেট, দাম শুধু পঁয়ত্রিশ টাকা মাত্র, মাত্র ত্রিশ টাকা রেট।
সব এক্সপোর্ট কোয়ালিটি, তাই তো? আচ্ছা,
কালার কালারফুল মাল হবে, আর দুশো সত্তর টাকা ডজন রাখা যাবে এটা একদম আটচল্লিশ টাকা পিস, চারটে সাইজ পাইবো।
দুইশো সত্তর টাকা ডজন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা বেকার অথবা ভাবছেন কাপড়ের ব্যবসা করবেন অথবা নিজের দোকান আছে, সবচাইতে কম দামে পাইকারি কাপড় কিনবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গাজীপুরের কোনাবাড়ি এসরার মার্কেটে, সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেটে। এখান থেকে সবচেয়ে কম দামে কাপড় কিনে ব্যবসা করতে পারবেন। প্রিয় দর্শক, চলুন কথা না বাড়িয়ে মার্কেটটি ঘুরে আসি। প্রিয় দর্শক, গাজীপুর কোনাবাড়ি নতুন বাজার এই মার্কেটটি অবস্থিত। কোনাবাড়ি এসে যে কাউকে এই মার্কেটটির নাম বললেই দেখিয়ে দিবে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আছি আলহামদুলিল্লাহ ভাইয়া। কি শরীর স্বাস্থ্য তো ভালোই? হ্যাঁ, নতুন কি কি কালেকশন আছে যদি একটু দেখাইতেন।
ভিট মাল আছে, তিনটা সাইজ আছে, দুই চার ছয়, ভিট দেওয়া আছে, কালার আছে পর্যাপ্ত পরিমাণে, সব এক্সপোর্ট কাপড়।
হ্যাঁ, আচ্ছা, সব এক্সপোর্ট কোয়ালিটি, তাই তো?
জি, এক্সপোর্ট কাপড় আমাদের ফ্রেশ অর্ডার তৈরি করা।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ অর্ডার।
জি জি, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ অর্ডার তৈরি করা। আর কাপড়টা শুধু এক্সপোর্ট।
আচ্ছা,
গার্মেন্টস প্রিন্টও আছে, লোকাল প্রিন্টও আছে, তিন কালারের প্রিন্ট হবে, ঠিক আছে।
হুম
প্রতিটা কালার হবে খুব সুন্দর, এক একটা এক এক প্রিন্ট।
হুম
তিনটা সাইজ, দুই চার ছয়, এলাকার ছয় সাইজ, এর ছোট আছে চার, তার ছোট আছে দুই, এতে চার সাইজ, আর এর ছোট এলাকা দুই সাইজ, এলাকা তিনটা সাইজ।
হুম আচ্ছা, দুই সাইজ, মানে দুই সাইজই তো সবচেয়ে ছোট হয় নাকি?
জি জি, দুই সাইজ সবার ছোট, তিন সাইজ এভারেজ মাত্র বত্রিশ টাকা রেট, শুধুমাত্র বত্রিশ টাকা রেট।
বত্রিশ টাকা, বত্রিশ টাকা রেট।
এর চেয়ে বড় সাইজ আছে আট দশ বারো, তিনটা সাইজ।
আট দশ বারো। হ্যাঁ, আচ্ছা,
জি জি, আট বছর থেকে বারো চোদ্দ বছর বাচ্চারা পড়তে পারো, বাচ্চার সাইজ অনুপাতে, ঠিক আছে। এক্সপোর্ট কাপড়, কালার আছে অনেকগুলা, ঠিক আছে, সব সুন্দর কালার, ফ্রেশ কালার মাল, কোনো রিজেক্ট হলে মাল রিটার্ন, মাল রিটার্ন, মাল রিটার্ন হবে ইনশাল্লাহ, কোনো রিজেক্ট হলে।
হ্যাঁ, মানে রিজেক্ট হলে মাল রিটার্ন, তাই তো? হুম হুম
তিনটা সাইজ, একটা সাইজ এটা বারো, এটা দশ আর আট, এই তিনটা সাইজ,
হ্যাঁ, বারো দশ আর আট। হ্যাঁ,
আট, জি, এই তিনটা সাইজের মাল হবে।
হুম
এই পাশাপাশি দেখাই, দেখেন এই তিনটা সাইজ কালারফুল হবে মাল, খুব সুন্দর হবে।
হুম
তিনটা সাইজ এভারেজ নিতে হবে আটচল্লিশ টাকা রেট, আটচল্লিশ টাকা রেট।
মানে এভারেজ আটচল্লিশ টাকা রেট, তাই তো?
যে আট বছর থেকে বারো বছর চোদ্দ বছর পর্যন্ত বাচ্চারা পড়তে পারবো, ঠিক আছে।
হুম হুম হুম
এটা ওই এক্সপোর্ট কাপড়, কালার আছে, গার্মেন্টস প্রিন্ট আছে, এবং কি আমাদের লোকাল প্রিন্টও করা আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
দুইটা কোয়ালিটি পাবো, এক্সপোর্ট কাপড় পাবো, ঠিক আছে।
কালার তো অনেক কালার। হ্যাঁ,
কালার আছে অনেক, একটা বান্ডিলে দশ থেকে বারোটা কালার আছে, কমপক্ষে দশ থেকে বারোটা কালার হবে প্রত্যেকটা বান্ডিলে ইনশাল্লাহ, এরকম মাল হবে।
হুম, খুবই সুন্দর মাল।
জি দেখেন, অনেকগুলা কালার।
হুম হুম বুঝতে পারছি।
জি, রেটটা হইতেছে আটচল্লিশ টাকা পিস, এক সেটিং এর দাম সাতাইশশো সতেরোশো আঠাশ টাকা আসে বিল।
রেটটা একটু বলে দেন। হুম সতেরোশো আঠাশ টাকা আসে, তাই তো?
জি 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 জি। মেগি হাতা গেঞ্জি আছে, এটা চারটা সাইজ।
হুম
এটা মেগি হাতা সিঙ্গেল বেড, এটা এক দুই চার ছয়, এক বছর থেকে ছয় বছর বাচ্চারা পড়তে পারবো।
এটা এটার সাইজটা সাইজটা
এটা জি মাত্র তিরিশ টাকা রেট।
আচ্ছা, এক থেকে ছয়। আচ্ছা
কালার কালারফুল মাল হবে, বারোটা এগারোটা বারোটা কালার হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এগারো বারোটা কালার হবে।
জি জি।
হ্যাঁ, আচ্ছা, রেটটা একটু বলে দেন।
রেটটা তিরিশ টাকা পিস, চোদ্দোশো চল্লিশ টাকা সেটিং, চার সাইজের মাল এভারেজ চোদ্দোশো চল্লিশ টাকা এক সেটিং, আটচল্লিশ পিস মালের দাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ
পঁয়তাল্লিশ টাকা,
হুম এটা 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 কত সাইজ বা কত বছরের?
এটা পঁয়তাল্লিশ টাকা। এটা এল সাইজ, এটা লেখা সাত আট বছর বাচ্চারা পড়তে পারবে, দশ বছর বাচ্চারা পড়তে পারবো।
আচ্ছা আচ্ছা, সাত আট দশ বছরের বাচ্চাদের। হ্যাঁ,
জি জি। আর এটা আছে পাঁচ ছয় বছর, এর দাম শুধু পঁয়ত্রিশ টাকা মাত্র।
শুধু পঁয়ত্রিশ টাকা পড়বে। হ্যাঁ হ্যাঁ
জি জি, কালার আছে অনেকগুলা, শুধু পঁয়ত্রিশ টাকা। এরপর আরেকটা আছে, এটা আছে সাইজ, এটা এয়ারটেল মেয়েদের জন্য, এটা এখন যাবো ষাট টাকা, শুধু ষাট টাকা মাত্র।
হ্যাঁ আচ্ছা, এক্সেল সাইজ, তাই তো?
জি, এক্সেল সাইজ ষাট টাকা।
Colour colour colour
colour আছে অনেক, হাউসফুল কালার আছে, দেখেন কালার আছে দশ বিশটা তিরিশটা চল্লিশটা কালার দেওয়া যাবে ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম
ঠিক আছে, একদম বড় আছে যেটা, এটা হচ্ছে থ্রি এক্সেল, এটা দাম হচ্ছে আশি টাকা।
থ্রি এক্সেল এটা। হ্যাঁ
জি জি, একদম বড় মহিলাদের জন্য ডাউন সাইজ।
হুম হুম
এই যে আমার দেখেন কত পর্যন্ত চলে গেছে।
অনেক অনেক বড়, অনেক বড়।
জি জি জি, এটা আশি টাকা।
হ্যাঁ, এটা পড়বে আশি টাকা। হ্যাঁ, আচ্ছা
এই প্যান্টটা আছে তিনটা সাইজ আছে, এম এল এক্সেল, তিন সাইজের এভারেজ দুশো সত্তর টাকা ডজন রাখা যাবে এটা একদম।
আচ্ছা আচ্ছা, দুইশো সত্তর টাকা ডজন, তাই তো?
জি জি, আটশো দশ টাকা এক প্যাকেজ।
হুম আটশো দশ টাকা। হ্যাঁ
জি, এক প্যাকেজ, এই চারটা সাইজ মিলা আটশো দশ টাকা পড়বো।
হ্যাঁ,
তিনটা সাইজ, সরি তিনটা সাইজ মিলা আটশো দশ টাকা, তিনটা সাইজ।
এটা কত বছর থেকে কত বছর একটু বলে দেন।
এক বছর থেকে চার পাঁচ বছর পর্যন্ত পড়তে পারবো।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এটা তিন সাইজ এভারেজ আটশো দশ টাকা, তিন ডজন আটশো দশ টাকা।
তিন সাইজ এভারেজ আটশো দশ টাকা।
জি, কতটা আছে?
হুম
আটচল্লিশ টাকা পিস, চারটে সাইজ পাইবো মাত্র।
আটচল্লিশ টাকার পিস নাকি?
হ্যাঁ, আটচল্লিশ টাকা পিস, মাত্র চারটে সাইজ আমি দেখাইতেছি।
হুম
এই কালার আছে না সব গ্যাবার্ডিন প্যান্ট,
আচ্ছা
এই চারটে সাইজ।
আচ্ছা, চারটা সাইজ। হ্যাঁ, টোটাল চারটা সাইজ।
জি, টোটাল চারটে সাইজ, কালার হবে অনেকগুলো কালার, সব গ্যাবার্ডিন প্যান্ট।
কালার হবে তো? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কোয়ালিটিও অনেক ভালো বোঝা যাইতেছে।
চেন ডিজাইনটা হ্যাঁ, চেন ডিজাইন কলি দেওয়া প্যান্ট, এরা মাত্র আটচল্লিশ টাকা পিস পড়বো আর কি।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, আটচল্লিশ টাকা পিস পড়বে, তাই তো?
ঠিক আছে, জি, চার সাইজ আবার আটচল্লিশ টাকা পিস পড়বো।
হুম হুম এভারেজ।
জি জি, ওকে। জি ভাই, এটা সিঙ্গেল হাতা মাল, সিঙ্গেল মাল, সিঙ্গেল সিঙ্গেল বিট মাল, এই যে বিট ছাড়া মাল, এটা চারটা সাইজ, এক দুই চার ছয়, এভারেজ তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা।
সিঙ্গেল হাতা। আচ্ছা আচ্ছা, হুম এভারেজ তিরিশ টাকা পড়বে।
জি জি, এভারেজ তিরিশ টাকা পড়বো, চোদ্দশো চল্লিশ টাকা চার ডজন মালের দাম পড়বো।
হ্যাঁ, চোদ্দশো।
এক বছর থেকে এক বছর থেকে ছয় বছর বাচ্চারা পড়তে পারবো।
আচ্ছা আচ্ছা, চোদ্দশো চল্লিশ টাকা পড়বে, তাই তো?
জি ঠিক আছে, জি চোদ্দশো চল্লিশ টাকা পড়বো চার সাইজের মাল।
ভাইয়ের ঠিকানাটা একটু বলে দেন তাহলে।
যে এটা গাজীপুর কোনাবাড়ি নতুন বাজার, এসরার মার্কেট, মুরব্বীর দেওয়া বস্ত্রালয়, আব্দুল আওয়াল আমার নাম।
হুম
সর্বনিম্ন পাঁচ থেকে ছয় হাজার টাকার মাল নিতে হবে, তবে সে কন্ডিশন করা যাবে ইনশাল্লাহ।
মানে সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে হবে, তাই তো?
জি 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 জি, এটা প্রত্যেক
আর আরেকটা বিষয় ভাইয়া, ওই কন্ডিশনে তো মাল পাঠানোর ব্যবস্থা আছে নাকি?
জি জি কন্ডিশনে মাল পাঠানোর ব্যবস্থা আছে ইনশাল্লাহ।
এই বিষয়ে একটু বলে দেন আর কি।
কন্ডিশনে যে কোনো সার্ভিসে আমরা মাল পাঠাই, হ্যান্ড ডেলিভারি দিই না।
আচ্ছা,
করতোয়া, এজার, সুন্দরবন এবং এই যে যে কোনো ধরনের সার্ভিস যে পয়েন্টে থাকে ওই পয়েন্টে বলে দিলে ওই সার্ভিসে আমরা মাল পাঠাই দিই।
হ্যাঁ হ্যাঁ,
আর আমার ঠিকানা আছে মুরব্বীর দা বস্ত্রালয়, চার নাম্বার গলি, ঠিক আছে?
আচ্ছা, চার নাম্বার গলি, এটা এই গলিটা চার নাম্বার গলি, তাই তো?
যে এই গলিটা চার নাম্বার গলি, মাঝখানে এটা বাজারের দোকান, অনেকগুলো দোকান আছে আলহামদুলিল্লাহ।
হুম,
এখানে প্রতারণা হওয়ার কোনো সুযোগ নাই। আর এখানে আমাদের কাছে যারা ফোন দিবেন শুধু পাইকারির জন্য ফোন দিবেন দয়া করে, ঠিক আছে?
ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম।